আলুটা দেখতে হলে
আমাদের তাহলে মহাজনের সাথে কথা কথা
হ্যাঁ দেন, আপনাদের ইয়ার সাথে কথা।
না না, আমাদের মহাজনের ফিতা আলুওয়ালা। এই আলু কি দাম ধরবেন বলেন একটু।
66 টাকা কেজি।
টাকা দিতে 66 আছে,
60 টাকা কোনটা? এইটা?
এটা এটা।
হ্যাঁ, আর এটা 70 টাকা?
না, এটাই 60 টাকা।
হ্যাঁ, টাকা লিখছেন কোনটা?
ওই ওই বস্তা
গোল্ডা। আচ্ছা, ছোট আলু 68 টাকা ওইটা?
এই যে এটা।
আপনি যদি জরিমানা করতে চাই, মেমো নাই, তারপরে আপনার মূল্য তালিকা সঠিকভাবে আপডেট করা নাই, সঠিক দৃশ্য
আপনারা যেভাবে বলবেন সে ঠিক সেভাবে তো আমরা মানে ওইভাবে কন্ট্রোল করে চলবো।
স্লিপটা দেন, নাহলে কম লিখেন। না, স্লিপটা কম দেন, নাহলে আমার দাম কম লিখি, কম লিখেন।
66 টাকা দাম ধরেছে হাটের দিন আলু।
হ্যাঁ, 66 টাকা, 66 টাকা আপনার?
না, 66 টাকা দাম কিনেছি আমরা।
হ্যাঁ ঠিক আছে, সিন্ডিকেটটারে বয়কট করেন। আর আমাদের এই অভিযান এগুলো
সয়াবিন আউট, কোনো দোকানে তো ইনটেক সয়াবিন পাওয়া যাচ্ছে না।
ইন্ডেক্স হবে
আমি আলু তো বেশি নেই না বাবা, 1 কেজি আধ মন এক মন করে আলু নিয়ে দোকান থেকে।
তাহলে স্লিপ নিয়ে সামনে আলু, এটা কি ঘাস? হ্যাঁ হয়। ওটা কি মানে ইন্ডিয়ানটা হল্যান্ড আলু? হ্যাঁ, ওটা হল্যান্ড। কোন মহাজন? মহাজনের নাম বলেন তো।
বাইরে থেকে।
কোন বাইরে কোথায়? ওই তাহলে আমি তো মূল্য তালিকা আমার আপডেট নাই, ইচ্ছাকৃতভাবে মূল্য তালিকা দেননি আপনি। এখন আমি এই মেমোর কথা কি আমি আজকে থেকে ধরে আপনাদেরকে বলতেছি? দেখেন, লিখেন না, আপনার লাভটা যৌক্তিক হইতে হবে। অপরাধ আপনার দুইটা, আপনার যেটা মেইন কনসার্ন, সরকারের ঘুম নাই, সরকার আমাদের বলতেছে, আমাদেরও ঘুম নাই। এই অজুহাত কত দিবেন? না করছি কিনা? হ্যাঁ, আমার কিন্তু মনে আছে, আমি কিন্তু ভুলি নাই। আপনি যেটা আসল জিনিস সেটার দাম লিখতেছেন না, এটা কেন লিখতেছেন না? ট্রেড লাইসেন্স আছে? ও, এটা আচ্ছা, ট্রেড লাইসেন্স।
বাড়ি থেকে কার কাছ থেকে কিনেন দেখি মেমোটা দেন তো। কোনটা কোন ওই এই এটা কি পাম সয়াবিন দুই রকম আছে দাম।
185 কেজি স্যার।
হ্যাঁ, ভাগ দেন তো 33,800। আচ্ছা
আমাদের 57 ধরছে, পাইকারি বস্তা কাটে বিক্রি করছে 58 58 পাইকারি।
হ্যাঁ।